আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কাপের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কাপ সেটগুলো দেখাবো যে আপনারা কিন্তু না কিনে থাকতেই পারবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। তো আমাদের সাথে আছে আমাদের বাবুল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি, আসসালামু আলাইকুম।
তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা এখন শুরু করবো সুন্দর সুন্দর কাপের কালেকশন দেখানো। কোনটা দিয়ে শুরু করবো?
যে সাদা কাপটা, এটা হলো মন্নুর বোন চায়না।
এটা এত কিউট, রেস্টুরেন্টে বা হোটেলে চা খাইতে গেলে কিন্তু দেখবেন এই ধরনের কাপগুলাতে দেয়, অনেক কিউট।
এই কাপগুলো আছে, এগুলো আপনার 900 টাকা রাখা যাবে, ছয়টা ছয়টা ছয়টা।
900 টাকা রাখা যাবে 6টা।
আর এটারই আবার স্কোয়ার আছে, এটাও মন্নুর বোন চায়না, এটা হলো 1000 টাকা পড়বে, 1000 টাকা পড়বে।
আচ্ছা, 1000 টাকা পড়বে। আচ্ছা,
আর এর একটা আছে আপনার খুরা কাপ, এই ছটা পড়বে 1500, 1500 পড়বে এটা ছয়টা।
1500। আচ্ছা,
তারপর আপনার যে প্রিন্টের ভিতরে কাপগুলো আছে, কাপগুলো আছে 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা পড়বে।
আচ্ছা,
তারপর আপনার এর একটা কাপ পিস আছে, হোয়াইটের উপরে সিলভার দেওয়া, এটা হলো 950 টাকা, 950 টাকা পড়বে এটা।
950 টাকা।
এটা বড়টা আছে, বড়টা আছে আপনার পড়বে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
প্রতীক কোম্পানির এটা আছে শাইনপুকুর, শাইনপুকুর এটা পড়বে 1200 টাকা, 1200 টাকা শাইনপুকুরে।
1200 টাকা।
তারপরে যে প্রিন্টের ভিতরে এটা আছে প্রতীকের, এই ছটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000,
তারপরে শাইনপুকুর আছে, যে এটা হলো শাইনপুকুর, শাইনপুকুরেরটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
তারপর এ একটা আছে প্রতীক বিড়ি কাজ করা, এই ছটা পড়বে 1500, 1500 টাকা পড়বে।
1500,
তারপর আপনি সাদা নিতে চাচ্ছেন, অনেকে সাদা পছন্দ করে, এটা দুটা সাইজ আছে, এগুলি ছটা করে পড়বে 1200 টাকা করে, 1200 টাকা করে ছটা।
1200,
আবার এখানে স্কোয়ার আছে, এই যে হোয়াইটের ভিতরে স্কোয়ার, এটার দাম পড়বে 1300 টাকা, 1300 টাকা পড়বে।
1300 টাকা।
তারপর প্রিন্টের ভিতরে কাপটা আছে, এই কাপটা নিলে পড়বে আপনার 1100 টাকা, 1100 পড়বে এটা। এটা আছে হোয়াইটের উপরে হলুদ কালার, এটা নিলে পড়বে 1300 টাকা, ছটা কাপ ছটা পিস। আর এটা হলো আকিজের,
এটা এত সুন্দর, কি বলবো ভাই।
আকিজ কোম্পানির, এই কাপটাও নিলে পড়বে 2000 টাকা।
এটা কি ডিনার হয়?
এটা ডিনার এখন আসলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
আকিজের এটা পড়বে 2000 টাকা,
একটু ধরেন, হ্যাঁ একটু ধরেন ভাই, আমি একটু ছবি তুলে নিই। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
আর কি আছে ভাইয়া চায়ের কাপের জগতে?
তারপরে চার কাপ, এই যে এটা আছে মন্নুর বোন চায়না,
হ্যাঁ, এটা কেটলিটা এত জোস।
কেতলিটা আছে উপরে, এই কাপটা পড়বে আপনার একদম 2200 টাকা পড়বে, ছটা কাপ ছটা পিস বোন চায়না।
আচ্ছা, এটার প্রাইসটা 2200 টাকা। আচ্ছা,
এটার মধ্যে প্লেনটা আছে, প্লেনটাও নিতে পারবেন একই প্রাইস, 2200 টাকা পড়বে, 2200 টাকা।
2200 টাকা পড়বে,
এগুলো সব মন্নুর ইংলিশ বোন চায়না। এর একটা আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এটাও 2200 টাকা পড়বে।
2200 টাকা।
তারপর এর একটা কাপ পিস আছে, এটাও 2200 টাকা।
এটা পড়বে 2200 টাকা।
তারপর এর একটা কাপ আছে স্যুপ টুপের জন্য, এটা আছে আপনার 2200 টাকা পড়বে, ছটা কাপ ছটা পিস।
এটা তো অনেক সুন্দর, স্যুপের জন্য বেস্ট, 2200 টাকা পড়বে।
এটা মন্নুর সব ইংলিশ বোন চায়না এবং ওভেন মাইক্রোওয়েভে আপনি চা গরম করতে পারবেন, কফি গরম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ভাই টি পট, এই যে এগুলো একটু দেখেন, সুগার পট, সল্ট পট,
তারপরে হ্যাঁ, এই যে মিলফোর্ড সুগার ফুডগুলো আছে, এই মিলফোর্ড সুগার ফুড এগুলো হলো 250 টাকা মাত্র পিস। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, হ্যাঁ এই যে দুইটা ডিজাইন আছে এখানে, 250 টাকা পিস।
এগুলো হচ্ছে 250 টাকা করে পিস।
আর যদি আপনি শুধু সুগার ফুড নিতে চান, এই যে সুগার ফুডগুলো আছে, চিনি লবণ সবই রাখতে পারবেন,
চিনি, লবণ সবকিছু, বা হলুদ মরিচের জন্য আপনারা একসাথে নিয়ে নিতে পারেন, 3টা 4টা একসাথে 6টা নিতে পারলেন, কোনো অসুবিধা নেই।
একসাথে তিনটার সাথে নিতে পারবেন। জি,
এটার প্রাইসটা বলে দেই
এগুলো পড়বে আপনার 300 টাকা পিস, 300 টাকা পিস পড়বে।
300 টাকা পিস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে এই আরেকটা আছে, এটাও আছে 300 টাকা পিস, 300 টাকা পিস।
300 টাকা পিস।
তারপর আপনার মন্নুর বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না যদি আপনি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারেন। সুগার পটটা নিলে পড়বে 600 টাকা, আর মিল পটটা নিলে পড়বে 500 টাকা। দুটা মিলে পড়তেছে আপনার 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা,
এটা মন্নুর ইংলিশ বোন চায়না। তারপর আপনার স্কোয়ারের ভিতরে নিতে চান, স্কোয়ার আছে, এই যে স্কোয়ারের ভিতরে আছে 600 টাকা, 600 টাকা পড়বে এটা।
600 টাকা।
এটা হলো স্কোয়ারের ভিতরে। তারপরে যে আপনার টিপট চাচ্ছেন, অনেকে ছোট টিপট চায় 2 কাপ, মন্নুর ইংলিশ বোন চায়না, এটা হলো 600 টাকা পিস, 600 টাকা পিস।
আচ্ছা,
এর চেয়ে একটু বড় নেবেন, এটা বড় ভিতরে দুইটা শেপ আছে, এই যে বড় ভিতরে দুইটা শেপ, এগুলি 700 টাকা পিস, 700 টাকা পিস।
প্রাইস হচ্ছে 700 টাকা পিস। আমি এই কেটলিগুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর টিপট গুলা। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলো পড়বে 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা করে, 700।
তারপরে চারটু বড় নিলে বড় আছে, এই যে বড়টা আছে, এই বড়টা পড়বে 800 টাকা, 800 টাকা, তাও ইংলিশ বোন চায়না।
এটা হচ্ছে 800 টাকা। আচ্ছা, বোন চায়না,
তারপর এগুলো আছে জগগুলো, এই যে জগগুলো আছে, এগুলো হলো 500 টাকা পিস।
এগুলো অনেক সুন্দর। এরকম জগারও আছে এই পাশে, আমরা এগুলো একটু দেখাই, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, এগুলো আরো আছে, এই যে এই জগগুলো আছে 500 টাকা।
এটা 500,
তারপর এটার মধ্যে আরেকটা শেপ আছে, এটাও 500 টাকা করে।
এটা হচ্ছে 500,
তারপর আপনার এই আরেকটা জগ আসছে, এই জগটা আসছে, এই জগটা হলো আপনার 350, জি 350 টাকা এটা জগটা।
350। আচ্ছা,
তারপর মিলপট হিসেবে যে তেলের জন্য, পানি টানির জন্য এগুলো হলো আপনার,
তেল চাল পানি টানি ঢালার জন্য বা রান্না করার সময় আমরা তরকারিতে কিন্তু ঝোল দেই, একটু পর পর পানি টানি দেওয়া লাগে, সেই জন্য এটা নিতে পারেন।
জি
এটা হচ্ছে,
এটা হলো আপনার 300 টাকা,
এটা ক্যাপুচিনো মিক্স করার জন্য কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হবে।
সুন্দর হবে। এটা হলো 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এরপর কি আছে?
তারপরে আরেকটা আছে, এই যে ওই দুই পাশে হ্যান্ডেল দেওয়া, এই হ্যান্ডেল বাটিগুলো পড়বে আপনার 150 টাকা করে।
ওয়াও, এটা দুই পাশে বোথ সাইডে হ্যান্ডেল। আচ্ছা, এগুলো স্যুপ কাপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
এটা স্যুপ বাটি, স্যুপ কাপ হিসেবে ব্যবহার করা যায়।
আচ্ছা, আমি মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।